হাদি ভাইয়ের বিচারের পরে নির্বাচন হওয়া আমার জরুরি, কেননা এই নির্বাচনকে কেন্দ্র করে প্রতিনিয়ত এরকম হাদি ভাইয়ের মতো সৎ নির্ভীক মানুষগুলোর লাশ পড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আজ আমাদের গণজাগরণের যুব তরুণের অন্তরের আমাদের গণজাগরণের উদয়মান হাদি ভাই এইখানে শায়িত আছে। আমরা ভারাক্রান্ত হৃদয়ে যুব সমাজ থেকে তরুণেরা যেন আমরা দিনে দিনে হাদি ভাই লালন করতে পারি এই প্রত্যাশা করে সকল যুব সমাজকে আমরা হাদি ভাইয়ের সকল আত্মত্যাগ এবং হাদি ভাই সকল দিক নির্দেশনা যেন আমরা প্রতিফলিত করতে পারি। একটা যুব সমাজকে আমাদের দেশের এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা হাদি ভাইকে অনুসরণ করে যেন পথ চলতে পারি। আমরা যেহেতু বাংলাদেশকে মনে প্রাণে লালন করি বা বাংলাদেশকে আমরা ভালোবাসি, সেই ক্ষেত্রে হাদি ভাইয়ের বিচারের পরে নির্বাচন হওয়া আমার জরুরি, কেননা এই নির্বাচনকে কেন্দ্র করে প্রতিনিয়ত এরকম হাদি ভাইয়ের মতো সৎ নির্ভীক মানুষগুলোর লাশ পড়ে যাচ্ছে। নির্দিষ্ট একটা বিচার হলে দেশ সঠিক পথে পরিচালিত হবে। অবশ্যই বলতেছি ব্যর্থতা, কেননা আজ হাদি ভাই মরার বেশ কিছুদিন হয়ে গেল, এ পর্যন্ত ওনার হত্যাকারীকে শনাক্ত করতে পারতেছে না বা দেশে আনতে পারতেছে না। হাদি ভাইয়ের হত্যা নিয়ে বললে খুব কষ্টই সহকারে বলতে হয়, যেখানে হাদি ভাই মরা অনেক দিন হয়ে গেল, এ পর্যন্ত কোনো বিচারের রায় সুনির্দিষ্ট করে কোনো রায় আমরা পাইনি। এমনকি হত্যাকারীকে দেশে আনারও কোনো প্ল্যান পরিকল্পনা সুনির্দিষ্টভাবে দেওয়া হয়নি। এই জন্য বর্তমান সরকারের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, দ্রুত ওনার হত্যাকারীকে দেশে ফিরে নিয়ে আসে, দৃষ্টান্তমূলক শাস্তি আওতায় নিয়ে এসে তারপরে নির্বাচনে আমাদেরকে সুষ্ঠু একটা নির্বাচন দেওয়ার জন্য। পুলিশ চার্জশিট দিয়েছে, ওনাদের মতামতের ভিত্তিতে দিয়েছে, কিন্তু আমাদের দিকে এটা সন্তুষ্টজনক নয়।